গ্রামের শেষ প্রান্তে দাঁড়িয়েছিল একটা প্রকাণ্ড বটগাছ। তার ডালপালাগুলো হেন 55 আঙুলের মতো। গ্রামবাসীরা গাছটা নিয়ে ফিসফিস করে গল্প করত। তারা বলতো, গাছটা ভুতুড়ে, একটা অশান্ত আত্মা নাকি ওখানে থাকে। রাহুল আর তমাল, দুই দুঃসাহসী ছেলে, এসব গল্পে নাক সিটকাত। তারা রহস্যের খোঁজ করতে ভালোবাসত। ভুতুড়ে বটগাছের রহস্যের সমাধান না করে তারা থাকতে পারল না। সূর্য ডোবার পর কেউ ওই গাছের কাছে যেতে সাহস পায় না। এক গ্রামবাসী ভয়ে চোখ বড় বড় করে ফিসফিসিয়ে বলল, "যারা যায়, তারা আর আগের মত থাকে না।" রাহুল আর তমাল দুষ্টুমি করে হাসল। তাদের একটা প্ল্যান ছিল। তারা বটগাছের তলায় একটা রাত কাটাবে আর সত্যিটা বের করবে। পূর্ণিমার চাঁদ লম্বা, ভুতুড়ে ছায়া ফেলছিল। তখন ছেলেরা বটগাছের কাছে পৌঁছাল। তাদের বুক হুকপুক করছিল, ভয় আর উত্তেজনায়ও মিশে। হাওয়া ভারী হয়ে উঠল, ভেজা মাটি আর একটা অচেনা গন্ধে ভরে গেল।
তুই কি নিশ্চিত, রাহুল? তমাল ফিসফিস করে জিজ্ঞাসা করল। রাহুল সাহসের ভান করে বলল, ভয় পাস না তমাল, এটা শুধু একটা পুরনো গাছ।
ওখানে তারা গাছের ছায়ার নিচে চুকল। চাঁদের আলো ঠিকমতো আসতে পারছিল না। কিছু অদ্ভুত শব্দে নীরবতা ভেঙে গেল। ছেলেরা ভয়ে একে অপরের কাছে এসে দাঁড়াল, চোখ দুটো চারিদিকে ঘুরছিল। হঠাৎ এক ঝোড়ো হাওয়া ডালগুলোর মধ্যে দিয়ে শোঁ শোঁ করে বয়ে গেল, যেন কেউ কাঁদছে। তমাল কাঁপতে কাঁপতে রাহুলের হাত চেপে ধরল।
শুনলি? কাঁপা কাঁপা গলায় ফিস ফিস করে বলল তমাল। রাহুলেরও ভয় করছিল, কিন্তু সে শান্ত থাকার চেষ্টা করল। এটা শুধু হাওয়া তমাল, ভয় পাস না।
কিন্তু ভিতরে ভিতরে রাহুলের সাহসেও চিড় ধরছিল। পরিবেশটা সত্যিই ভুতুড়ে ছিল। শব্দটা আরো জোরে, আরো কাছে শোনা গেল। ছেলেরা দম বন্ধ করে রইল, চোখ বড় বড় করে। ছায়ার ভেতর থেকে একটা সাদা আকৃতি বেরিয়ে এল। চাঁদের আলোয় চিকমিক করছিল। তমাল ভয়ে চিৎকার করে মুখ লুকিয়ে ফেলল।
রাহুলও ভয় পেয়েছিল, কিন্তু সে কথা বলতে পারল। তুমি কে? কাঁপা কাঁপা গলায় জিজ্ঞাসা করল রাহুল।
আকৃতিটা কাছে এগিয়ে এল। দুঃখ ভরা চোখ দুটো ছেলেদের দিকে তাক করে রইল। আমি মোহিনী, আত্মাটা ফিসফিস করে বলল। তারপর গলা হেন একটা আকুতি, আমার তোমাদের সাহায্য দরকার। ভয় কেটে গিয়ে কৌতূহল জাগল ছেলেদের মনে। মোহিনী তারপর করুণ কাহিনী বলতে শুরু করল। ছেলেরা মন দিয়ে শুনতে লাগল।
মোহিনী তার গল্প বলল। সে একজন তরুণী মা ছিল, যার জীবন অকালে শেষ হয়ে গেছে। তাকে তার বাচ্চা থেকে আলাদা করা হয়েছিল। তার আত্মা শান্তি পাচ্ছে না। "আমার সন্তান," সে কাঁদতে কাঁদতে বলল, তার কণ্ঠ রাতের বাতাসে ভেসে গেল, "আমি তাকে আর একবার জড়িয়ে ধরতে চাই।"
মোহিনীর আকুতি ছেলেদের মন ছুঁয়ে গেল। তাদের ভয় কেটে গেল। তার জায়গায় এল মায়ের প্রতি সহানুভূতি। তারা মোহিনীকে সাহায্য করার প্রতিজ্ঞা করল। বলুন, আমরা কি করব মোহিনী গাছার সাথে বলল রাহুল।
এই গাছের গোড়ায়, বটগাছের গোড়ার দিকে দেখিয়ে বলল সে, একটা লুকানো মন্দির আছে। একটা রূপোর মুদ্রা আর একটা মাটির প্রদীপ নিয়ে পূজা করো। এক হারানো মায়ের আত্মার জন্য প্রার্থনা করো। সে ফিসফিস করে বলল, তাহলেই আমি শান্তি পাব আর আমার সন্তানের সাথে মিলিত হতে পারব। নতুন উদ্দেশ্য নিয়ে রাহুল আর তমাল লুকানো মন্দির আর পূজার সামগ্রী খুঁজতে লাগল।
ছেলেরা খন শিকড়ের মধ্যে লুকানো জিরোর মন্দিরটা খুঁজে পেল। মাকড়সার জালে ঢাকা প্রবেশদ্বার, ভিতরটা পুরনো, সতহেন্তে গন্ধে ভরা। দম বন্ধ করে তারা ভিতরে ঢুকল। রূপোর মুদ্রা আর মাটির প্রদীপটা খুঁজে পেল, ঠিক এমনটা মোহিনী বলেছিল। রাহুল সাবধানে প্রদীপটা জ্বালাল। আলোর ছায়া মন্দিরের দেয়ালে নাচছিল। তারা চোখ বন্ধ করে মোহিনীর আত্মার জন্য প্রার্থনা করল। তাদের কণ্ঠ প্রাচীন ধ্বংসাবশেষে প্রতিধ্বনিত হল।
যখন তারা প্রার্থনা শেষ করল, একটা মৃদু বাতাস মন্দিরের মধ্যে দিয়ে বয়ে গেল, প্রদীপের আলো নিভে গেল।
যখন ভোরের প্রথম কিরণ ঘন পাতার ফাঁক দিয়ে বটগাছের উপর পড়ল, ছেলেরা গাছের তলা থেকে বেরিয়ে এল। গত রাতের ঘটনাগুলো যেন একটা স্বপ্নের মতো মনে হচ্ছিল। তবুও মোহিনীর দুঃখের গল্প তাদের মনে গেঁথে রইল।
গ্রামবাসীরা, যারা দূর থেকে দেখছিল, অবাক হয়ে তাকিয়ে রইল। এখন ছেলেরা বটগাছের তলা থেকে বেরিয়ে এল সুস্থ সবল। হাওয়া হালকা হয়ে গেল। গত রাতের ভুতুড়ে পরিবেশটা শান্তিতে ভরে গেল। ছেলেদের সাহসিকতার খবর দুর্বার গতিতে গ্রামে ছড়িয়ে পড়ল। মানুষ আর বটগাছকে ভয় পেল না। ভূতের গল্প বন্ধ হয়ে গেল।
রাহুল আর তমাল মোহিনীর সাথে দেখা করার পর চিরতরে বদলে গেল। তারা স্থানীয় নায়ক হয়ে উঠল। তারা শুধু নিজেদের ভয়কে জয় করেনি, একটা অশান্ত আত্মাকেও শান্তি দিয়েছে। বটগাছ, এটা একসময় ভয়ের প্রতীক ছিল, এখন সাহস, করুণা আর একজন মায়ের ভালোবাসার প্রতীক হয়ে দাঁড়াল।